অবশ্যই। এই এই প্রথম twenty two happy fun চ্যানেলের পক্ষ থেকে Bapin ভাইয়ের লাইভ। হয়তো লাইভে আমরা কোনোদিন আসিনি, ঠিক মতন হয়তো গুছিয়ে কথাবার্তাও বলতে পারবো না, তার জন্যে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করবেন, ছোট্ট ভাই বলে। আগে আমাদের এই চ্যানেলে হয়তো বড় ভিডিও আমরা করতাম, তারপর যখন চ্যানেল মনিটাইজ হলো, মনিটাইজের পর আস্তে আস্তে বড় ভিডিওর ভিউজ একটু ডাউন হয়ে গেছিলো। তারপর ছেলেপিলে সব এক একে এদিক ওদিক চলে গেল। তারপর আমি দেখলাম যে বড় ভিডিও যখন আর আনতে পারছি না, তখন শর্টে শর্ট শর্ট করে দেখি কাম কি হয়। তারপর যাক, আপনাদের আশীর্বাদে আমাদের এই চ্যানেলে একটা শর্ট ভাইরাল হয়েছে, তা পনেরো থেকে ষোলো মিলিয়ন হতে যাচ্ছে। যাই হোক, সেটা আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসার জন্যে হয়েছে। তারপরে আপনার আপনার আমরা গুগল অ্যাডসেন্স পেয়েছি, সেটাও এক একমাত্র আপনাদের আশীর্বাদের জন্য পেয়েছি। যাই হোক, আপনারা ভিডিওগুলো দেখুন, ভিডিওগুলো কেমন কী ধরনের হচ্ছে বা কেমন হচ্ছে, কেমন লাগছে আপনাদের, সেগুলো অবশ্যই যেন কমেন্ট বক্সে যেন লিখে পাঠান। আর ভিডিও হয়তো সেরকম হয়তো একা একা আছি, এবার সেই ধরনের ভিডিও বানাইতে পারছি না ছেলের অভাবে। তা আমার এই লাইভে জয়েন্ট হওয়ার জন্য হ্যাঁ হ্যাঁ আমার এই লাইভে জয়েন্ট একজন হয়েছে কে, রাজ শেখ। হ্যাঁ ভাই, তোমাকে আমি কোথায় বাড়ি আমি তো জানি না, তা যাই হোক, কেমন হয়েছে, কেমন লাগছে আমাদের লাইভ, প্রথম লাইভ, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই আর একজনকে এটা হাই হাই হ্যাঁ
সুভান সুভান
কে, সুভান।
সুভান
হ্যাঁ ভাই,
ভালো আছে বলো।
ভালো আছো তুমি? হ্যাঁ ঠিক আছে, দেখো লাইভ, আমাদের এই প্রথম লাইভ। হ্যাঁ, আর একজন এসছে রানো, সুবীর রানো।
সুবীর সুবীর
হ্যাঁ বন্ধু ভালো, কেমন আছো অবশ্যই বলবে।
ভালো আছে, কেমন আছো বলো?
আবার
তুমি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ আমি ভালো আছি, অবশ্যই ভালো আছি। তোমরা সব ভালো থাকবে, আমাদের ভিডিওগুলো দেখো, কেমন কি হচ্ছে না হচ্ছে একটু কমেন্টে জানাও। আমরা আমি এই প্রথম লাইভ, হয়তো কোনো দিন এরকম লাইভে আমি আসিনি কো। হ্যাঁ, যাই হোক, ওই জন্য আমার কথাবার্তা হয়তো ঠিকঠাক গুছিয়ে আমি বলতে পারছি না, হ্যাঁ তার জন্য আমি ক্ষমা প্রার্থী।
ওই জন্য একটু।
বেশ, তা এখন ভিডিও ভিডিও সেরকম ভিউজও ঠিক পাচ্ছি না শর্টগুলোই।
আরে কার দ্বারা তোমার?
আর ধরুন একার দ্বারা তো আরেকজনকে সুবীর রানো। হ্যাঁ হ্যালো বন্ধু, বেশ, এই কেটে গেল।
হ্যাঁ,
হ্যাঁ নমস্কার বন্ধু, এখনই হয়তো একটু একটা কল চলে এসেছিলো।
ফোন কল এসছে। নিরল বাড়ি, নিরল সুভান
হ্যাঁ হ্যাঁ সুবন, হ্যাঁ ভাই নিরল বাড়ি।
নিরল
হ্যাঁ ঠিক আছে, নিরলে আমাদেরও অনেক আত্মীয় কুটুম্ব আছে। হ্যাঁ বেশ, ঠিক আছে, ভালো থেকো। তারপর রাজ শেখ,
ও পারবে, ও পারবে।
বেশ, আমার আমার কাছে আছে এই যে আমার একজন, সে হচ্ছে আমার ক্যামেরাম্যান বা ওই এডিট ফেডিট করে। হ্যাঁ করে, এই যে আমার ভাই, ভাইপো, বন্ধু সবই, হ্যাঁ এই এই সব কিছু করে, এডিট করে, হ্যাঁ ভিডিওগুলো ক্যামেরা করে, সব কিছু করে।
দাঁড়াও আছে, ডাকছি।
বলো। হ্যাঁ যা লিগা লিগা।
ভাই এটা কি লিখলো কি দাদা?
রাজদীপ গুঁই দাদা, আমি রাজদীপ গুঁই।
ও রাজদীপ পুঁই,
হ্যাঁ চেনো রাজদীপ?
হ্যাঁ কে রাজদীপ?
বলো বলো।
তারপর কে? ঠিক আছে বন্ধু। তারপর ধরুন এই ভিডিও করার সময় আমরা অনেক অনেক সমস্যায় পড়েছি। সমস্যা যখন ওই করমণ্ডল এক্সপ্রেস বাংলা নাটক দ্বিতীয় যখন দ্বিতীয় ভিডিওটা একটা প্ল্যাটফর্মে ওখানে করতে গিয়েছিলাম, তখন তো একটা ভালো ভালো রকমই একটা আমরা কেস খেয়েছিলাম। যে সত্যি খুব ভালো লাগলো আপনাকে দেখে। ও ঠিক আছে বন্ধু, thank you thank you.
Thank you.
তারপর এখন
বলছি রাজদীপ গুঁই আমি।
ও রাজদীপ গুঁই, ঠিক আছে, দেখো দেখো লাইভ কেমন হইলো কমেন্টে জানাবে। বেশ, তারপরে কি বলতে যাচ্ছিলাম যে আমাদের করমণ্ডল এক্সপ্রেস ওই বাংলা নাটক দ্বিতীয়টাই তো কঠিন অবস্থা, একটু ওই আপনার ওই একটু ওখানটা একটা পুলিশের একটা হাঙ্গামা হয়েছিল, যাই হোক যাওয়াটা বটে। তারপর যারা লাইভে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, তা ভিডিও করা খুবই অনেক সমস্যা সম্মুখীন হয়েছি। তারপরে এমনি ধরুন গ্রাম থেকে যখন আমরা প্রথম ভিডিও এসব করি, গ্রামে গ্রামে অনেক জায়গায় করি, পাঁচজনা পাঁচ রকমের অনেক অনেক আঘাতজনক মূল্য কথাবার্তা বলেছে, সে একবারে মানে হৃদয়ে আছে।
অনেকজন অনেক ধরনের অপমানজনক কথাবার্তা বলেছে, সেগুলো খুবই মানে মনকে খুবই মানে খুব নিচুতে আমাদেরকে নিচু করেছে, খুবই আমাদের যথেষ্ট খুব খারাপ লেগেছে। যাই হোক, এখন আপনাদের ভালোবাসায় আপনাদের আশীর্বাদে আমরা ফার্স্ট পেমেন্টও পেয়েছি। যাক,
ষোলো হাজার ফ্যামিলি
আমাদের চ্যানেলের পরিবার প্রায় আমাদের ষোলো হাজার পার পার হয়ে গিয়েছে। চাইছি আপনারা আপনারা আমাদের এই চ্যানেলকে আরও আরও সামনে এগিয়ে নিয়ে চলুন, এইটাই আপনাদের কাছে আমার আমার bapin ভাইয়ের তরফ থেকে মানে একান্ত একান্ত অনুরোধ যে এই চ্যানেলটাকে যেন আপনারা সাপোর্ট করুন। মানে কি বলবো, এই চ্যানেলটা আমি নিজের মানে জান নিজের প্রাণ দিয়ে আমি মানে নিজেকে যতটা উজাড় করে দেওয়ার আমি চেষ্টা করেছি, আরও আমি করব। আপনারা আপনারা আমাকে সাপোর্ট করুন, হ্যাঁ, আমার আমাদের পাশে থাকুন, আমাদের ভিডিওগুলো দেখুন। হ্যাঁ, তা কী বলবো, এই চ্যানেল ধরুন আজ আমি পুরো একা, আর এই আমার এই যে আমার ক্যামেরাম্যান, এই আমরা এই আজ দুজনাই আজকে প্রায় এক বছর ধরে লড়ছি এই দুজনাতে। তাই আমরা আমাদের আপনারা আপনারা আমাকে আমাদেরকে সাপোর্ট সাপোর্ট করুন। ভিডিও অবশ্যই ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব, যতটা পারবো কাজ করার চেষ্টা করব। যাই হোক, কি নাম, আরবাজ আরবাজ শেখ, হ্যাঁ ভাই ভাই বা দাদা জানি না, হ্যাঁ আমাদের পাশে থেকো। হ্যাঁ, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ ঠিক আছে, যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমরা ক্ষমা চাইছি।
এসে বলো।
আমাদের তো ফার্স্ট, আমার এই ফার্স্ট টাইম লাইভ, বা সেরকম গুছিয়ে কথাবার্তা বলার ক্ষমতা আমার নেই কো। ঠিক আছে বন্ধুরা, তোমরা ভালো থাকবে। আজ এই পর্যন্তই, আবার নেক্সট লাইভে আবার আসবো, তখন হয়তো গুছিয়ে একটা একটু শিখবো, তখন আবার আসবো লাইভে।
আবার অন্য।
তা নমস্কার, আপনারা ভালো থাকবেন। হ্যাঁ, আপনারা ভালো থাকবেন, আমাদের ভিডিওগুলো একটু দেখবেন। হ্যাঁ, নমস্কার।
কি? হ্যাঁ জুলি খাতুন, হ্যালো, হ্যাঁ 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 দিদি নমস্কার, আপনাকে নমস্কার। আমাদের ভিডিওগুলো দেখবেন দিদি। হ্যাঁ ঠিক আছে দিদি, বেশ, আজকে এই পর্যন্ত। আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। আরও আরও আমাদের অনেক অনেক ঘটনা আছে, আমাদের এই চ্যানেলটার প্রতি প্রচুর ঘটনা আছে, সেসব ঘটনা বলবো কি।
আরবাজ
ওকে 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 ওকে, ঠিক আছে দাদা, বেশ বেশ। আমাদের টোয়েন্টি টু হ্যাপি ফানের পক্ষ থেকে bapin ভাইয়ের নমস্কার দিয়ে আমরা আমাদের লাইভ এখানেই শেষ করছি। নমস্কার নমস্কার।
দেখছিল না।
হ্যাঁ।